নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। অবাক হচ্ছেন কি যে হঠাৎ রাতের বেলা রাস্তায় কেন vlog স্টার্ট করেছি? এটা অ্যাকচুয়ালি রাতের বেলা না, শুক্রবার দিন, মানে গেল শুক্রবার আমরা পুরীতে যাওয়ার জন্য আর কি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা ভোরবেলা 4টে 4:30 বাজে। আমরা আসলে ধরবো বন্দে ভারত, তাই আমরা হাওড়া পৌঁছে গেছি। হাওড়া পৌঁছিয়ে ওয়েটিংয়ের জায়গাটায় আর কি ওয়েট করছিলাম সঞ্জীবদের জন্য, ওদের সাথেই যাব, ওদের জন্যই যাওয়া। ওর মেয়ের চুল দান করার আছে মন্দিরে, জগন্নাথ দেবের মন্দিরে, তাই জন্য। এবার বন্দে ভারতের টাইম ছিল 6:10, তো আমরা উঠে গেছি আর স্টার্টও দিয়ে দিয়েছে অলরেডি। তো আমাদের তিনজন পরপর সিট পেয়েছি, কিন্তু সুমন পরের মানে পাশের রোটাতে আর কি বসেছিল। তো বাইরে দিয়ে সকালবেলার ভিউটা বেশ ভালোই লাগছিল। আরেকটা ট্রেন যাচ্ছে তো, তাই আমি এখান থেকে ছেলেকে দেখাচ্ছিলাম আর কি ট্রেনটা। তারপরে এসব করতে করতে না ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। অনেক সকালে উঠেছে তো, তাই বেশিক্ষণ জেগে থাকতে পারেনি। ওইদিকে আমাদের চিনি রানী, সঞ্জীবের মেয়ে, সে জেগেছিল, সে একটু পরে ঘুমিয়েছে। বন্দে ভারতে আমাদের সকালে চা, কফি, বিস্কিট দিয়েছে, মানে যে চা খাবে চা, যে কফি খাবে কফি, আর দুটো বিস্কিট একটা প্যাকেটের মধ্যে দিয়েছিল। তারপর ওই খেতে খেতে কোলাঘাট ব্রিজ, নদী, চারিপাশে সিনারি সব দেখতে দেখতে মানে একটা অন্যরকম পরিবেশ, যেটা আমরা দার্জিলিং যাওয়ার সময়ও পেয়েছি। ওটা একদম পাহাড়ি জায়গা, আর এটা একদম অন্যরকম। একদিকে ভালোই হলো, একই বছরে শুরুতে আমরা পাহাড়ে গেলাম, আর কিছুদিন পরে আমরা যাচ্ছি সমুদ্রে। এই আমরা সবাই বসে আছি, তাই একটা ফটো নিয়েছিলাম আর ভাবলাম একটু ভিডিও করে নিই, সবাইকে দেখতে পাবেন। তারপরে আস্তে আস্তে কিছুক্ষণ পরে আমাদের ব্রেকফাস্ট দিল। ব্রেকফাস্টে ছিল দুটো ব্রেড, বয়েলড সবজি, বাটার, মানে নুন, পেপার সবই দিয়েছিল, সস টস, ওই খেয়ে নিয়েছি। আর ছেলেকে না বিস্কিট খাইয়েছিলাম আর একটা কাপ কেক খাইয়েছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যে প্রায় তখন 12:45 মতন বাজে, যখন puri স্টেশনে আমরা পৌঁছে গেছি। একটা টোটো নিয়ে আমরা যাব আমাদের হোটেলে। হোটেলটা আপনার স্বর্গদ্বার থেকে জাস্ট 5 মিনিটের ডিস্টেন্স বলতে পারেন।
একদম সি ফেসিং ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, ছেলেকে বিস্কিট আর মাফিনই খাইয়েছিলাম খালি একটাই কারণে, কেননা আগের ভ্লগে হয়তো আপনারা জানবেন ওর পেটটা একটু খারাপ ছিল, তাই একটু হালকার উপরেই রেখেছিলাম। যদিও ভগবানের কৃপায় এখানে আসার আগের দিন থেকে ওর পটিটা ধরে গেছে। এই আমরা রিসেপশনে ঢুকেছি, আর এখানে সুমন সব ফর্ম্যালিটিসের কাজগুলো করছিল। আমিও ছোট্ট করে একটা রিসেপশনের ওভারভিউ একটা দিয়ে দিচ্ছি আপনাদের। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট্টর মধ্যে সাজানো গোছানো রিসেপশন, সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, জল টল সব রয়েছে, একটা ছোট্ট এলসিডি স্ক্রিন রয়েছে। আর এখানে চিনি বারবার আঙুল দিয়ে বাইরের ব্যাগ রাখা আছে ওইগুলোকে দেখাচ্ছে, ভাবছে যদি কেউ নিয়ে যায়। ওইটুকু মেয়ে, সেই জ্ঞানটা কিন্তু ভরপুর রয়েছে। যাই হোক, আমাদের একদম টপ ফ্লোরে রুম পড়েছিল, পাশাপাশি দুটো। টপ ফ্লোর থেকে এই ভিউটা একটু আপনাদের শেয়ার করছি। পুরো সি ফেসিং আর ভীষণ সুন্দর, বিরাট বড় হোটেল, প্রচুর রুম। আর এই নিচের পোর্শনটা এখানে বাগান আছে, একটা ফাউন্টেন মতন আছে, সেটা রাত্রিবেলা অন হয়। এখানে না সেলফি টেলফি নেওয়া যায়, ফটোশ্যুট করা যায়। আর এটার নাম অ্যাকচুয়ালি হোটেল অতিথি রিজেন্সি, না সরি হোটেল অতিথি হেরিটেজ। এর ডিটেলস আপনারা গুগলে পেয়ে যাবেন, প্লাস আমিও এখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে। তো এই রুমটা খুলতেই বড় একটা কিং সাইজ বেড, তার পাশে একটা ছোট্ট টেবিল রয়েছে যেখানে জল, গুড নাইট, তারপরে আর এসেনশিয়ালস দেওয়া রয়েছে। এখানে একটা আয়না, আয়নার অপোজিটে ওয়াশরুম আর কাবার্ড মতন রয়েছে যেখানে লাগেজ রাখা যায়। আর ঢুকতেই বেডের একটা কর্নারে রয়েছে সোফা আর টেবিল, যেখানে একটা কেটলি রয়েছে আর গ্লাসেস রয়েছে আর একটা টিভি রয়েছে, এসিও ছিল রুমে। তো ভালোই গরম ছিল পুরীতে, তো সঞ্জীবরা তো এসি চালিয়েছিল যেহেতু, ওইখানে গিয়ে আমার হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, ছেলেরও একটু লাগে, সিজনটা চেঞ্জ হয় তো, মানে ওয়েদার চেঞ্জ হয় বলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, ভীষণ কষ্ট হচ্ছিলো। তাই আমরা এসি টেসি চালাইনি। বাথরুমটাও বেশ বড় সড়ো, পরিষ্কার পরিচ্ছন্ন, সাবান শ্যাম্পু, দুটো সাবান, একটা শ্যাম্পু, বডি ওয়াশ সব প্রোভাইড করা ছিল। আর সবথেকে বড় কথা, যথেষ্ট হাইজিনিক ছিল এটা, রুমটা, ওয়াশরুমটা। তো আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আমরা গিয়েই এখানে হোটেলের জানলা থেকে না ভিউটা আর কি পুরো পরিষ্কার সিটা দেখা যায়, বিরাট বড় জানলা। আর গিয়েই আগে বাচ্চাদের জন্য খাবারটা অর্ডার করে নিয়েছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, ওদের খিদে পেয়ে গেছিলো। ভাত ডাল আলু সিদ্ধ অর্ডার করেছিলাম, সিম্পল খাবার, বেশি তামঝামের দিকে যাইনি। যাই হোক, আমাদের রুমের দরজাটা খুলতেই পুরো লম্বা ব্যালকনি, যেখান থেকে পুরো সিটা দেখা যায়। আর সকালবেলা তো ভীষণই সুন্দর লাগবে এখান থেকে বসে চা কফি কিছু খেতে।
আর বেশ সুন্দর হোটেলটা, আমি রেকমেন্ড করবো কেউ যদি থাকতে মানে কেউ যদি আসতে চান এখানে উঠতেই পারেন। আর এখানে এটা সন্ধ্যের ভিউটা, সন্ধ্যেতে এত আলো দিয়ে সাজিয়েছে, আর বিচটায়ও মার্কেট বসেছে, তো এত আলো ঝকঝক করছে যে কি বলবো। আর দূরে দেখছেন তিনটে মাথাওয়ালা স্লাইড রয়েছে বাচ্চাদের জন্য। আদি তো বারবার জানলা পর্দা সরিয়ে সরিয়ে দেখছে আর ওখানে যাওয়ার জন্য মানে আমাদের বলছে আর কি। তো ওই দিন না বেশি কিছু করিনি, তাড়াতাড়ি লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা গেছিলাম আদিকে নিয়ে একটু স্লাইড চড়াতে, কেন বারবারই জানলা দিয়ে দেখছে আর স্লাইড স্লাইড বলছে, মা স্লাইড, মা স্লাইড, মা নিচে যাব, এসব বলে। তো এখন অনেক কিছুই বলে, তো ওকে নিয়ে গেছিলাম আর কি, পুরো প্রিকশন নিয়ে টুপি টুপি পরিয়ে হাওয়া দিচ্ছিল। সি বিচ, বিচের ধারে তো ভালোই হাওয়া দেয়, যদিও এখনও পুরোপুরি ঠান্ডাটা তো আর যায়নি, আমেজটা রয়েছে। তাই ও ওখানে স্লাইড চড়ে খুব মজা পেয়েছে, আনন্দ এনজয় করছিল। চিনি তখন খাচ্ছিল আর কি, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছিলাম। চিনিরা পরে এসছে, মানে সঞ্জীবরা মেয়েকে নিয়ে পরে এসছে। তারপরে এই গাড়িগুলোতে একটু চড়লো। চিনিকে বসানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু ও তো খুব ছোটো, মানে আমার ছেলের থেকে পুরো পাক্কা 1 বছরের ছোটো, তাই একটু ভয় পাচ্ছিল মনে হয়, তাই আর বসানো হয়নি। ও সব চড়ে ঠরে আমরা বাড়ি চলে এসেছি। মার্কেটটা সেদিনকে খুব একটা বেশি ঘুরিনি, টুকটাক দেখছিলাম। এসে ডিনার টিনার করে হোটেল থেকেই ডিনার নিয়েছিলাম, নিয়ে শুয়ে রেস্ট নিয়েছিলাম, কারণ টায়ার্ড ছিলাম ভীষণ। পরের দিন সকাল এটা আমরা হোটেলে আর কি খাবার দাবার খাইনি, পাশে আরেকটা হোটেলে গিয়ে ব্রেকফাস্টটা সেরেছিলাম। লুচি আর আলু মানে আলু পোস্ত ছিল, খেয়ে দিয়ে আমরা বিচে চলে এসেছিলাম ডিরেক্টলি। মানে ছেলে যেহেতু এত জল পাগল, ওকে আগে নিয়ে এসেছি, আর ওর বাবা পরে এসছে। প্রথমে এসছিলো, তারপরে ওর একবার সানগ্লাস ভেসে গেল, আরেকটা সানগ্লাস আনতে গেল, তারপর টাওয়েল আনা হয়নি, তাই একটা গামছা ভালো দেখে একটা গামছা কিনতে গেছিলো, কেননা টাওয়েল সমুদ্রে আনার জন্য না হোটেল থেকে অ্যালাউ করছিল না। তাই এই করতে করতেই সুমনের খুব একটা ভালো করে সেদিনকে এনজয় করা হয়নি, আমারও হয়নি বেসিক্যালি। আমি ছেলেকে খালি ধরেছিলাম, ও ফাটিয়ে এনজয় করেছে, মানে জল পেলেও আর কিছু।
বাবা ক্যামেল, ক্যামেল, ওই দেখো, ওই দেখো ক্যামেল, ওই যে ওইদিকে দেখ ক্যামেল, বাবা ওই দেখ, ওই দেখ ক্যামেল।
সমুদ্রে স্নান টান করে তারপরে হোটেলে চলে এসেছিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ছেলেকে স্নান টান করিয়ে সবাই চলে গেলাম পাশের একটা রেস্টুরেন্টে, নাম বাঙালির স্বাদে আহ্লাদে। সেখানে লাঞ্চ ডিনার দুদিন ধরে ওখান থেকেই করেছি, কেননা ওখানের খাবার অসাধারণ। কী কী লাঞ্চে নিয়েছি আর বলে শেষ করতে পারবো না, তাই আপনারা ভিডিওতেই দেখে নিন। মাছ, মাংস, চিংড়ি সবই নিয়েছিলাম। তারপরে গিয়ে রেস্ট নিয়েছিলাম। এটা রেস্ট নেওয়ার পরে সেদিনকে গেছিলাম একটু আবার মার্কেটে, ভালো করে আর কি মার্কেটটা এক্সপ্লোর করতে। অনেক কিছু জিনিস নিয়ে বসেছিল মার্কেটটা, কিছু জিনিস আমরা কিনেওছি। কী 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 কিনেছি সেগুলো মানে আমার শর্টস ভিডিওতে আসবে পরে। তো মার্কেটে ঘুরে ঠুরে আমরা আবার সেই একই হোটেলে রিটার্ন, রেস্টুরেন্টে রিটার্ন চলে এসেছি ডিনারের জন্য। ডিনারে আমরা রাতে নিয়েছিলাম চাইনিজ। হ্যাঁ, তো আর বাচ্চাদের খাওয়ানোর চক্করে নিজেদের খাবো, নিজেরা খাবো না বাচ্চাদের খাওয়াবো সব চক্করে না ভালো করে ডিনারের ভিডিওটাই করা হয়নি। যাই হোক, এটা পরের দিন, সেদিন গিয়ে তো গল্প টল্প করে আমরা শুয়ে পড়ি। তারপর এটা পরের দিন আর সেমই রুটিন চলে বলে আমি সেরমভাবে আর ভিডিওটা করিনি, খালি একটু বেরিয়েছিলাম সন্ধ্যের দিকে, মানে শনিবার, সুমনের একটা ইয়ে কিনতে, পাঞ্জাবি কিনতে। তারপর রোববার দিন যেহেতু পুজো দেওয়ার ছিল, তাই তাড়াতাড়ি এসে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, প্রিয়াঙ্কার শরীরটাও ভালো ছিল না, পেটটা আপসেট ছিল, তো তাই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়েছি। ভোরবেলা এখানে 5:30টার মধ্যে বেরিয়ে মন্দিরে চলে এসেছি। আমরা পান্ডার জন্য ওয়েট করছিলাম। আর ভিতরে কিছু ভিডিও টিডিও করা যায়নি, জানেনই তো, ফোন জুতো টুতো খুলে ফোন টোন ডিপোজিট করে তারপরেই ভেতরে যেতে হয়। আর ভেতরে যা প্রচণ্ড ভিড় থাকে, সেখানে ভিডিও করার মতন অবস্থাতেও থাকে না লোকজন, আর ফোন তো ক্যারিই করা যায় না, কী ভিডিও করবে। যাই হোক, বেরিয়ে এসে যতটুকু পেরেছি আমি ভিউ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বেরিয়ে এসে জুতো টুতো পরে ফোন টোন কালেক্ট করে নিয়ে আবার চলে গেছিলাম সেই ছোট্ট রেস্টুরেন্টটায়, যেখান থেকে সেকেন্ড ডেতে আর কি ব্রেকফাস্ট করেছিলাম। ওখান থেকে ব্রেকফাস্ট সেরে স্বাদে বাঙালি স্বাদে আহ্লাদে রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করেছিলাম। ব্রেকফাস্ট সেরে রুমে চলে গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর আবার লাঞ্চ করতে বেরিয়ে আবার একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কেননা পরের দিন সকাল সকাল আবার ওঠা তো, আর সবার শরীরটা একটু খারাপ খারাপই ছিল, তাই রেস্ট টেস্ট নিয়ে নিয়েছি। কারণ যতই খারাপ হোক বাচ্চাদের তো দেখতেই হবে, তাদের তো আর অবহেলা করলে চলবে না।
আর যাই হোক, vlogটাও আর বেশি বড় করিনি, এখানেই শেষ করবো vlogটা। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর মন্দির দর্শনটা কেমন লাগলো ভিডিও থ্রু দিয়ে জানাবেন অবশ্যই। Joi jogonnath.